আপনি কি জানেন ডিজিটাল মার্কেটিং এখন বাংলাদেশের সবচেয়ে দ্রুত বাড়তে থাকা ক্যারিয়ারগুলোর মধ্যে একটি? 2025 সালে দেশের প্রায় সব ব্যবসা অনলাইনে যাচ্ছে, তাই দক্ষ ডিজিটাল মার্কেটারদের চাহিদাও অনেক গুণে বেড়ে যাচ্ছে। SEO, social media marketing, content marketing, email marketing সবখানে দক্ষ লোকের প্রয়োজন হচ্ছে। শুধু দেশেই নয়, ফ্রিল্যান্সিং এবং রিমোট কাজের মাধ্যমে আন্তর্জাতিক মার্কেট প্লেসগুলোতেও কাজের সুযোগ রয়েছে। অ্যানালিটিক্সে দেখা গেছে, একজন নতুন ডিজিটাল মার্কেটার বছরে গড়ে 1.5 থেকে 2 লক্ষ টাকা আয় করতে পারে। অভিজ্ঞতা বাড়লে বছরে প্রায় 4 থেকে 5 লাখ টাকা অর্জন হতে পারে। এক্সাইটিং বিষয় হচ্ছে, যদি আপনি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে ফ্রিল্যান্সিং করেন, সে থেকে আপনার আয় আসতে পারে 25,000 থেকে $1,20,000 পর্যন্ত। একজন সফল ডিজিটাল মার্কেটার হতে হলে আপনাকে SEO, Meta ads, Google ads, content writing সহ আরও অনেক স্কিলস জানা থাকা দরকার। Bdcalling Academy আপনাদের জন্য নিয়ে এসেছে একটি সম্পূর্ণ ডিজিটাল marketing course. এই কোর্সটি ডেভেলপ করে আপনি হতে পারেন একজন এক্সপার্ট মার্কেটার। তাই ডিজিটাল মার্কেটিং শিখে আপনিও প্রস্তুত হন দেশ বিদেশে কেরিয়ার গড়তে। শুরু করুন আজই, নিজের স্কিল গড়ুন এবং ডিজিটাল ওয়ার্ল্ডে নিজের অবস্থান তৈরি করুন।
Bdcalling Academy.
BD Calling Academy.